আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি unboxing video নিয়ে। নতুন বলার কারণ হচ্ছে এটাই, এটা হচ্ছে Redmi K eighty. K eighty আমার চ্যানেলে হয়তো unboxing video নেই, তো এই কমেন্টটা করেছিল এই যে এই ভাই। ভাই কেমন আছেন? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন? গাজীপুর থেকে আসছেন। ভাই গাজীপুর থেকে আসে। উনি কে এইটটি ওনার পছন্দের ফোন। তো উনি আমার ইউটিউবের চ্যানেলে হয়তো ভিডিও দেখে। ভাই কবে থেকে দেখেন ভিডিও? অনেকদিন যাবত দেখে, কিন্তু ওনার পছন্দের কে এইটটি ফোনের মানে ভিডিও ছিল না বা রিভিউ ছিল না, এর জন্য উনি আমাকে ওখানে কমেন্ট করছিল যে ভাই কে এইটটি কি সেল হয় না, আপনি ওটা unboxing video নাই কেন? তো ফাইনালি কিন্তু দেখেন ওনার দ্বারাই সেল হয়ে গেল। এখন ওনার দ্বারা ইন্সপিরেশন হয়ে আরো মানুষ আসবে। তো এই ফোনটা এখন unboxing হবে। ভাইয়ার পছন্দ আসলে এই ফোনটা চারটা কালার হয়, তো ভাইয়ার পছন্দ হচ্ছে হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা ছিল না, তারপর আমি ম্যানেজ করে ভাইকে দিলাম, যেহেতু ওনার মনের একটা বিষয় আছে। তো এটা এখন unboxing হবে। ভাইয়া সাথে করে আরো লোকজন নিয়ে আসছে, ভাই ব্রাদার নাকি। এটা এখন unboxing হবে। তো আমরা চলুন আমরা unboxing করে দেখি যে কে এইটটি ফোনটা কেমন করেছে। তার আগে বলে নেই, এটা এই প্রাইসের মধ্যে আমার মনে হয় এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে এবং সবকিছু বেটার দেওয়া আছে। ক্যামেরাও মনে হয় খুব ভালো একটা ইয়া করছে, ক্যামেরা খুব ভালো হবে। ভাই কি যেন বললেন ক্যামেরা বিষয়ে, আপনি বলেন এটা পারফরমেন্সের বিষয়, আপনার কেন পছন্দ হলো এই ফোনটা এত ফোন থাকতে?
এটা মূলত গেমিং ফোন, পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে এইট কে ভিডিও রেকর্ড করা যায়।
হুম, এইট কে ভিডিও রেকর্ডিং করা যাবে, ও মাই গড। আর গেমিং ফোনে তো এইট জেন থ্রি দিছে, গেমিং তো হবেই। আর কি কি আছে, আর কি কি দেখছেন আপনি? আপনি তো দেখেই পছন্দ করছেন কিছু একটা,
অনেক কিছু দেখছি, সব তো বলা সম্ভব না।
মুখস্থ নাই আর। আচ্ছা ঠিক আছে, তাহলে খুলেন আমরা দেখি বিস্তারিত কি আছে। তো দেখতে পাচ্ছেন unboxing করা হচ্ছে। ইনটেক একটা ফোন Redmi K eighty. তো এই ফোনটা ভাইয়া নেওয়ার জন্য গাজীপুর থেকে আসছে আমার কাছে খান ব্লগের ভিডিও দেখে। আপনারা কিন্তু Bangladesh এর যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন। বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য অবশ্যই বেস্ট প্রাইস তো ভাইয়া জানেই, আমি বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করি এবং দিয়েছি। কে ভাইয়ের নাম কি জানো? নাহিদ, জাহিদ ভাই। জাহিদ ভাই কেমন লাগছে আমাদের কাছে আইসা বলেন তো? ভালোই লাগছে? আপনার বিশেষ করে পছন্দের কালারটা দিতে পারলাম আরো ভালো লাগতেছে নাকি? খুলতে পারবে না। জাহিদ ভাই লগে কে আইছে? বাইরে হেল্প করেন। আচ্ছা আচ্ছা আমি বলি, এইভাবে ধরে এই দুই সাইড ধরে টান দেন, দুই সাইড ধরেন, এই হাতে ধরেন, এই সাইড এক হাতে ধরেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। জাহিদ ভাই আপনি এটা ধরেন, ক্যামেরা ধরেন, ভালো করে দেখেন।
আগে ভাইয়ের মুখ দেখেন ভালো করে।
আচ্ছা আচ্ছা, এই রে মিয়া কামটা কি করছে দেখছেন?
আমি দরকার হলে কাটিনি।
তাতেই না সিল না কেটাই বলতেছে গন ভাই, আপনি তো ক্যামেরা সুন্দর করে ধরেন মিয়া।
ও এটা এটা আমি একটাই কাটিছি, একটাই দেখেছি।
দেখেন চাইতে ফোন কিনতে এসে ফোনের সিল না কাইটা ফোন বক্স খোলালে পাগল হয়ে গেছে, আমরা পারামারি শুরু করে দিলাম।
আসলে
কাম না কি করলো ভাই?
এই যে শখের ফোনের কাছে আসলে আসলে মনে করেন এটা আওলা সাওলা হয়ে যায়।
না আপনি খোলেন, আপনার শখের বন্ধু আপনি খোলেন, আমি অপরচুনিটি দিলাম আপনাকে। হ্যাঁ ঠিক আছে, মানে এক্সাইটেড ভাইয়া, কথা হচ্ছে জাহিদ ভাই এখন এক্সাইটেড, ওনার পছন্দের ডিভাইসটি উনি unboxing করবে, আমরা এটা বুঝি, এর জন্য যাই হোক এটা কোনো বিষয় না।
হ্যাঁ, প্রথমেই ভাইয়া কাভারটা unboxing করেছে, একটা সিলিকন কাভার দেওয়া থাকে। এবং আর কি আছে ভাইয়া? জাহিদ ভাই দেখেন তো সাদা কালারটা কেমন লাগে আপনার? ভিডিওতে দেখছেন, এখন বাস্তবে দেখেন। হ্যাঁ, মনে হয় সুন্দরই লাগতেছে। হ্যাঁ ভালো, কঠিন কঠিন। চার্জার কত ওয়াটের আছে এটার সাথে ভাই?
এটা নব্বই ওয়াট
নব্বই ওয়াটের একটা চার্জার দেওয়া আছে। এবং অসাধারণ এই ফোনটি নেওয়ার জন্য। হ্যাঁ, আমি বলি যে এই ফোনটা কিন্তু চায়না ভেরিয়েন্ট হয়ে থাকে আসলে। ওয়াও, আসলে তো ভাই এটা তো অনেক সুন্দর, অ্যালুমিনিয়াম ফ্রেম না গাইস?
অ্যালুমিনিয়াম ফ্রেম।
দেখেন এত সুন্দর একটা ফোন, কিন্তু শালারা চায়না ভেরিয়েন্ট করছে, এটাতে গ্লোবাল বানায় না। গ্লোবাল এটা কোনটা করছে?
গ্লোবাল এখনো বাইরে নেই।
এটা তো এই এই মডেলের মানে আছে না অন্য নামে, পোকো মোকো নামে,
অন্য Poco Poco X F seven,
Poco F seven, এটা কি এটা? ও আচ্ছা আচ্ছা, তো পোকো সিরিজের ফোন আছে।
ওটা ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে চায়না ভার্সন। তো ভাইয়া চায়নাটা চুজ করেছে, চায়নাটায় মনে হয় ফিউচার বেশি।
হ্যাঁ, এটা ফিচার বেশি।
অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, কোনটা? পিক্সেল নাইন হচ্ছে গিয়ে বাহাত্তর হাজার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম বডি এবং সাদা এই ফোনটা চারটি কালার হয়ে থাকে, অসাধারণ চারটি কালার, গ্রিন, পার্পেল, হোয়াইট এবং ব্ল্যাক, চারটি কালার হয়ে থাকে। সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তা এটা হচ্ছে ক্যামেরা, আমার মনে হয় ক্যামেরার সেট আপটা দেখে মনে হয় ভালো হবে, কিন্তু ক্যামেরার আমার মনে হয় ডিজাইনটা আর একটু সুন্দর করতে পারতো হারামজাদারা। কি বলেন জাহিদ ভাই? জাহিদ ভাই একমত হবে আমার সাথে নাকি? ডিজাইনটা কিসের দিছে? শালারা চায়না ফোনের ডিজাইন দিয়ে দিছে।
তো সমস্যা নাই, যারা বোঝে তারা পিছন থেকে।
সমস্যা নাই, যে ভিতরে ভালো। হ্যাঁ, আপনি ডিজাইনে যাবেন না, এটার ভিতরে কিন্তু ভালো ভালো ফিউচার দেওয়া আছে এর জন্য। তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য কোথায় আসতে হবে ভাই বলেন তো? জাহিদ ভাই বলেন। আউলে গেছেন গা। বসুন্ধরা সিটিতে আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে। বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ চলে আসবেন, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যারা নতুন ভিডিওটি দেখবেন তারা ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য, নতুন নতুন ফোনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।